তো হেই গাইস, আপনারা দেখছেন এই কলিযুগের চ্যানেল the spider net, আর আমি আপনাদের সঙ্গে তুষার। আজকের এই ভিডিওটির টপিকটি হলো আপনি কি করে আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে খুঁজে বের করবেন। আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গিয়েছেন এবং সেই গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি খুঁজে পাচ্ছেন না, এখন ভাবছেন পাসওয়ার্ডটিকে রিসেট করবেন, তবু কী করে রিসেট করবেন সেটি বুঝতে পারছেন না। সেটি খুব সহজ পদ্ধতিতে আপনাদের আমি দেখিয়ে দেব। আর এমনও হতে পারে যে এই ভিডিওটি আপনি যদি পুরোটা দেখে নেন তাহলে আপনি আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজেও পেয়ে যেতে পারেন। সো একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে দেবেন। আর পুরো ভিডিওটি দেখার পর যদি আপনাদের একটুও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন আর কমেন্টে জানাবেন আপনি আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজে পেলেন কি পেলেন না। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমি অবশ্যই আপনাদের সাহায্য করে দেবো। সো গাইস, আপনাদের সুবিধার জন্য আমি এখানে আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটি অন করে নিয়েছি। আপনারা আমার পাশে ফোনের স্ক্রিন রেকর্ডিংটি দেখতে পাচ্ছেন। এখন স্টেপ বাই স্টেপ আমার স্টেপগুলোকে ফলো করলে আপনারা পুরো গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে খুঁজে পেয়ে যাবেন। আপনাদের গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে খুঁজে বের করার জন্য সবার প্রথমে আপনারা ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা এখানে একটু স্ক্রোল ডাউন করবেন। সেখানে আপনারা অ্যাকাউন্ট বলে একটি অপশান দেখতে পাবেন বা গুগল লেখা বলেও একটি অপশান দেখতে পারেন। আমি স্যামসাংয়ের ডিভাইস ইউজ করছি, এখানে সরাসরি গুগল লেখাটি চলে এসেছে। আর আপনারা যদি অন্য কোনো অ্যান্ড্রয়েড সেট ইউজ করে থাকেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট বলে একটি অপশান আসতে পারে এবং তার ভেতরে আপনারা এই গুগল বলে অপশানটি পেয়ে যাবেন। যদি খুঁজতে অসুবিধা হয় তাহলে আমাকে ডিভাইসের নামটি বলে দেবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো সেখানে কোন জায়গাতে আপনারা এই গুগল অপশানটি পেয়ে যাবেন। এই গুগল অপশানটিকে খুঁজে বের করার পর আপনারা সিম্পলি এটিতে একটি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনারা ম্যানেজ your Google account বলে যে অপশানটি আছে এটিতে একটি ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা একটু সাইডে সোয়াইপ করবেন, মানে যেখানে দেখতে পাচ্ছেন personal info, data and privacy, এখানে সিকিউরিটি বলে একটি ট্যাব পাবেন। এই সিকিউরিটি লেখা ট্যাবটিতে আপনারা একটি ক্লিক করবেন। এই সিকিউরিটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা একটুখানি ওপরের দিকে স্ক্রোল আপ করবেন বা এখানে আপনারা দেখতেও পাবেন যে আপনাদের গুগল অ্যাকাউন্টটি কোন কোন জায়গাতে লগ ইন করা আছে। দেখতে পাচ্ছেন এখানে আমার iOS-এ new sign in, Apple iPhone 7 এইসব জায়গাতে আমার গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে। এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের গুগল অ্যাকাউন্টটি কোথায় লগ ইন করা আছে। এবং আর একটু স্ক্রোল আপ করলে একদম নিচের দিকে আপনারা এখানে Password Manager বলে একটি অপশান দেখতে পাবেন। আপনারা সিম্পলি এই Password Manager অপশানটিতে একটি ক্লিক করবেন। Password Manager অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলি অ্যাকাউন্ট দেখতে পাবেন। এখান থেকে আপনারা গুগল অ্যাকাউন্ট বলে যে অপশানটি, মানে google.com, এটিকে খুঁজে বের করবেন। এটিকে খুঁজে বের করার পর আপনারা এই google.com-এ একটি ক্লিক করবেন।
এই google.com click করার পর আপনাদের কাছে আপনাদের ফোনের লক বা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক যাই থাকুন না কেন সেই ভেরিফিকেশানটা চাইবে। আপনারা ভেরিফিকেশানটি বা পিন ইউজ করে বা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে এটি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনাদের সামনে আপনাদের গুগল অ্যাকাউন্টটি এবং সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চলে আসবে। আপনারা এই চোখ আঁকানো চিহ্নটিতে ক্লিক করে এই পাসওয়ার্ডগুলিকে দেখতে পাবেন বা এই কপি অপশানটিতে ক্লিক করে আপনারা আপনাদের পাসওয়ার্ডটিকে কপি করে নিতে পারবেন। তো যেটা বলেছিলাম, যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি খুঁজেও পেয়ে যেতে পারেন। তো আমি আপনাদের যেই অপশানটি দেখালাম এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি সরাসরি দেখতে পাচ্ছেন। এখন আপনারা চাইলে এটিকে এই পাসওয়ার্ডটি ইউজ করে রিসেটও করতে পারেন বা এই পাসওয়ার্ডটিকে ইউজ করে আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে সাইন ইনও করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, ভিডিওটিতে একটি লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে যাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা এর মধ্যে থেকে যে কোনো একটি ভিডিও দেখে নিতে পারেন।